আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ব্রেন বুস্ট একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমরা একাদশ-দ্বাদশ শ্রেনির অর্থনীতি প্রথম পত্র ভোক্তা এবং উৎপাদক আচরণের অধ্যায়ে যোগান এবং যোগান সম্পর্কিত কিছু বিষয় নিয়ে আলোচনা করব। চলো শুরু করি। প্রথমে আমরা জানবো যোগান কি, যোগান বিধি, যোগান বিধির ব্যতিক্রম এবং যোগান সূচি এবং যোগান রেখা সম্পর্কে জানবো। তারপর যোগানের নির্ধারক সমূহ সম্পর্কে জানবো। তো প্রথমে আমরা জানি যোগান কি। আচ্ছা, সাধারণত যোগান বলতে বোঝা যাচ্ছে কোনো কিছু সরবরাহ করা। তো সেটা হইতে পারে পণ্য, দ্রব্য, মানে যে কোনো কিছু হইতে পারে, যে কোনো কিছু সরবরাহ করা হচ্ছে যোগান। তো অর্থনীতিতে তো আর সাধারণ বিষয় না, তো অর্থনীতিতে যোগান বিষয়টা আসলে কি? অর্থনীতিতে যোগানটা হচ্ছে একটা নির্দিষ্ট সময় নির্দিষ্ট দামে একজন বিক্রেতা কোনো একটি দ্রব্য বা সেবার যে অংশ বিক্রয় করতে প্রস্তুত থাকে তাকে যোগান বলে। অর্থাৎ আমরা বলতে পারি যে একটা নির্দিষ্ট সময় থাকবে, বিবেচ্য দাম থাকবে, অর্থাৎ একটা কনস্ট্যান্ট মানে নির্দিষ্ট দাম থাকবে, আর সেই দামে একজন বিক্রেতা কোনো একটা দ্রব্য বা সেবা বিক্রয় করতে আগ্রহী যদি হয়, অর্থাৎ যে পরিমাণ বিক্রয় করতে আগ্রহী হবে সেটাই হবে যোগানের পরিমাণ। তো আমরা এইখানে বাজারে আমরা দুইটা জিনিস দেখতে পারি, একটা হচ্ছে যোগান আর একটা হচ্ছে মজুদ। আমরা প্রায় সময় যোগান এবং মজুদের মধ্যে মানে গোলায় ফেলি বিষয়টা কোনটা আসলে কি। যোগান হচ্ছে একটা মানে মজুদের তুলনায় ক্ষুদ্র ধারণা, আর মজুদ হচ্ছে যোগানের তুলনায় বৃহত্তর ধারণা। তাহলে আমরা আগে বুঝি যোগান এবং মজুদ দুইটা আসলে কি। মজুদ হচ্ছে একটা নির্দিষ্ট সময় একজন উৎপাদক কোন একটা পণ্যের যে পরিমাণ উৎপাদন করে, অর্থাৎ হোল যে বিষয়টা উৎপাদন করে, টোটাল যে পরিমাণ উৎপাদন করে সম্পূর্ণটাই হচ্ছে মজুদ। আর যোগান হচ্ছে উৎপাদক যে পণ্যটা উৎপাদন করছে, মানে টোটাল যে পণ্যটা উৎপাদন করছে ওইটা থেকে যে অংশটা মানে বিক্রয় করতে প্রস্তুত থাকে, একটা নির্দিষ্ট দামে বিক্রয় করতে প্রস্তুত থাকে, ওইটাই হচ্ছে ওই পণ্যের যোগান। বিষয়টা ক্লিয়ার আশা করি। অর্থাৎ আমরা এটা ধরে নিতে পারি যে মজুদ হচ্ছে বৃহত্তর বিষয় আর যোগান হচ্ছে তুলনামূলক ক্ষুদ্রতর বিষয়, তবে যোগানও অতটাও ক্ষুদ্রতর না। আচ্ছা, তো আমরা পরের বিষয়টা দেখি, যোগান বিধি। আচ্ছা, যোগান বিধিটা কি? তো আমরা সাধারণত বিধি বা ল, এটা তো আমরা জানি, বিধি মানে হচ্ছে আইন, আইন বা এই সম্পর্কিত কিছু। তো যোগান বিধি, তো যোগান অনেক কিছু, অনেক যোগান অনেকগুলো বিষয় উপর নির্ভরশীল। দ্রব্যের দাম সম্পর্কিত, দ্রব্যের দাম, আবহাওয়া, তারপর হচ্ছে উপকরণের পরিমাণ, উপকরণের দাম, অনেকগুলো বিষয়ের উপর। তো যোগান যে যে বিষয়ের উপর নির্ভরশীল ওইসব বিষয়ের মধ্যে বাকি সব বিষয় অপরিবর্তনশীল বা স্থির ধরে শুধু দামের পরিবর্তনের ফলে যোগানের যে পরিবর্তন হয়, এই সম্পর্কটাই হচ্ছে যোগান বিধি। অর্থাৎ আমরা যদি দেখি তাহলে আমরা যদি এখন দেখি যে দামের পরিবর্তনের ফলে যোগানের কি ধরনের পরিবর্তন হয়, আমরা প্রথমে দেখি হচ্ছে প্রাইস। যদি দাম বাড়ে তাহলে হচ্ছে সাপ্লাইয়ের পরিমাণ বাড়বে।
আবার দাম যদি কমে তাহলে সাপ্লাইয়ের পরিমাণও কমবে। এই জিনিসটা কেন হয় এটা আগে আমরা একটু বুঝি। যখন কোনো একটা পণ্যের দামের পরিমাণ বাড়ে তাহলে অবশ্যই সেটাতে মুনাফা বেশি, তো মুনাফা বেশি হলে উৎপাদক সে পণ্যটা বেশি উৎপাদন করে, অর্থাৎ বাজারে সেটা যোগান বৃদ্ধি পায়। আবার যদি আমরা দেখি দাম কমলে যোগানের পরিমাণ কমে, তো এক্ষেত্রেও সেম বিষয়, দাম কমলে মুনাফার পরিমাণটা হ্রাস পায়, ফলে উৎপাদক দ্রব্যের যোগানের পরিমাণ হ্রাস করে। এক্ষেত্রে আরো অন্যান্য বিষয় আছে যেটা জাস্ট আমি মানে বেশি ইয়ার উপরে বলে দিলাম, মোটের উপর বলে দিলাম যে দাম কমলে যোগানের পরিমাণ বাড়বে, যোগানের পরিমাণ কমবে, আবার দাম বাড়লে যোগানের পরিমাণ বাড়বে। এই একটা সম্পর্কই, অর্থাৎ সমমুখী সম্পর্ক হচ্ছে যোগান বিধি। তো সামনে আমরা দেখি হচ্ছে যোগান সূচি এবং যোগান রেখা। আর প্রথমে আমরা দেখি যোগান সূচিটা কি। যোগান সূচি হচ্ছে যোগান সমীকরণের গাণিতিক প্রকাশ, আর যোগান রেখা হচ্ছে যোগান সূচির জ্যামিতিক প্রকাশ। অর্থাৎ আমরা দুইটা শব্দ পাইলাম, গাণিতিক আর একটা হচ্ছে জ্যামিতিক, জ্যামিতিক প্রকাশ। আচ্ছা, আমরা একটা যোগান অপেক্ষক ধরে নিই, আমরা হাইপোথেটিক্যালি ধরে নিই হচ্ছে S equal to 10 plus 5P, এটা আমরা ধরে নিলাম। জানি যে যোগান বিধিতে ভিন্ন ভিন্ন দামের পরিবর্তনের ফলে যোগানের পরিমাণও পরিবর্তন। তো দাম যদি বাড়ে যোগানের পরিমাণ বাড়ে, দাম কমলে যোগানের পরিমাণ কমে। তো সেক্ষেত্রে আমরা যদি ভিন্ন ভিন্ন দাম ধরি, তো আমরা ধরে নিই হচ্ছে P equal to 1 যদি ধরি, তাহলে আমাদের S এর যোগানের পরিমাণ কত হবে, সাপ্লাইয়ের পরিমাণ কত হবে 10 প্লাস 5 P জায়গায় আমরা লিখব 1। তো এক্ষেত্রে যোগানের পরিমাণ হবে আমাদের 15। আবার যদি আমরা ধরি হচ্ছে P equal to 2, তাহলে আমাদের যোগানের পরিমাণ কত হবে, এই P জায়গায় যদি আমরা 2 বসাই তাহলে আমাদের হচ্ছে 5 দুগুণে 10, 10 10 হচ্ছে 20, অর্থাৎ সাপ্লাইয়ের পরিমাণ হবে 20। আবার যদি P equal to আমরা 3 ধরি তাহলে আমাদের সাপ্লাইয়ের পরিমাণ কত হবে, সাপ্লাইয়ের পরিমাণ তখন আমাদের হচ্ছে 5 আর 3 5 15, 15 10 হচ্ছে 25। এই বিষয়টাকে যদি এখন আমরা একটা বক্স আকারে সাজাই, বক্স আকারে যদি সাজাই, ধরো হচ্ছে এটা আমাদের প্রাইস আর এটা হচ্ছে সাপ্লাই। তো প্রাইস যখন আমাদের 1 টাকা, সাপ্লাইয়ের পরিমাণ তখন হচ্ছে আমাদের কত পাইছি 15। আবার প্রাইস যখন আমাদের 2 টাকা তখন সাপ্লাইয়ের পরিমাণ আমরা পাবো 20। প্রাইস যখন আমাদের 3 টাকা তখন সাপ্লাইয়ের পরিমাণ হচ্ছে 25। তো এইটাকে যদি আমরা একটা মানে রেখার সাহায্যে আঁকি, ধরো হচ্ছে 1, এটা আমাদের মূল বিন্দু হচ্ছে 0, এদিকে হচ্ছে প্রাইস আর এদিকে হচ্ছে পরিমাণ, অর্থাৎ সাপ্লাইয়ের পরিমাণ বা এক্স ধরতে পারি আমরা, আর এটাকে আমরা ধরবো ওয়াই, সাপ্লাইয়ের পরিমাণ। তো এটা যদি আমাদের হয় হচ্ছে প্রাইস যদি 2 আর প্রাইস হবে 3, তো আমাদের যোগানের পরিমাণ আমাদের প্রথমেই হবে হচ্ছে যখন আমাদের প্রথম হবে 15, এখানে আমাদের অনেকগুলো ওই যে তোমরা হচ্ছে চিত্র আঁকার সময় ওইভাবে এঁকে নিও, 5 10 15 এইভাবে যাই হোক, তাহলে বিষয়টা আরো সুন্দর হবে। তারপর আমাদের হচ্ছে 20, তারপর আমাদের পরিমাণ হচ্ছে 25। আমরা যদি এবার ইয়েগুলো যোগ করি, প্রথমে আমাদের 15, দাম যখন 2 তখন যোগানের পরিমাণ আমাদের 20, আর দাম যখন 3 তখন আমাদের যোগানের পরিমাণ হবে 25। এই রেখাগুলো আমরা যোগ করলে হচ্ছে একটা রেখা পাই, যেটা হচ্ছে এস প্রাইম বাই এস, আর এই বিন্দুগুলো হচ্ছে এ বি সি। তো আমরা হচ্ছে দাম এবং চাহিদার বিভিন্ন পরিমাণের, সরি দাম এবং যোগানের বিভিন্ন পরিমাণের ভিত্তিতে যে বিন্দুগুলো পাই ওই বিন্দুগুলো যোগ করে এস এবং এস প্রাইম একটা যোগান রেখা পাই। এভাবে আমরা হচ্ছে যোগান সূচি থেকে যোগান অপেক্ষক থেকে যোগান সূচি এবং যোগান সূচি থেকে যোগান রেখা পেতে পারি। আর আমরা এবার দেখবো হচ্ছে যোগান বিধির ব্যতিক্রম। আমরা জানি যোগান বিধি হচ্ছে দাম এবং যোগানের পরিমাণের একটা সম্পর্ক। তো এই ক্ষেত্রে যোগান বিধির ব্যতিক্রমটা আমরা একটু দেখি। ব্যতিক্রম বলতে তো আমরা বুঝি হচ্ছে যে ক্ষেত্রে এই বিধিটা কার্যকর হয় না। ও ভবিষ্যৎ দামের ব্যাপক পরিবর্তন। আচ্ছা, আমরা ধরি যদি ভবিষ্যতে কোনো একটা পণ্যের দামের ব্যাপক পরিবর্তন হতে পারে, অর্থাৎ দাম ব্যাপক আকারে বাড়বে, সেক্ষেত্রে কি বর্তমানে যোগানের পরিমাণে কোনো পরিবর্তন হবে, বা অর্থাৎ যোগানের পরিমাণ কি বাড়বে বা কমবে? না, কমবে না। হচ্ছে ভবিষ্যতে যোগানের পরিমাণটা আমাদের বাড়বে, বর্তমানে কোনো পরিবর্তন হবে না। তারপর হচ্ছে সীমিত যোগান। ধরো হচ্ছে আমাদের এই যে বর্তমান চায়না এবং আমেরিকার মধ্যে যে একটা বিষয় চলতেছে, সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রি নিয়ে একটা ব্যাপক একটা ক্ল্যাশ চলতেছে। এক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে আমাদের ভূগর্ভস্থ মিনারেল যে বিষয়গুলা, মিনারেল যেগুলো দিয়ে হচ্ছে সেমিকন্ডাক্টরের বিভিন্ন চিপ তৈরি হয় বা ইয়ে তৈরি হয়, ওই ক্ষেত্রে কিন্তু ব্যাপক একটা ইয়ে চলতেছে, এটা ট্রেড ওয়ার চলতেছে আমেরিকা এবং চায়নার মধ্যে। ওই মিনারেলগুলার কিন্তু পৃথিবীতে যোগান সীমিত, চাইলেই এটার যোগান আহামরি বাড়ানো সম্ভব না, আবার কমানো সম্ভব না। আর এক্ষেত্রে পুরো যোগানটা কিন্তু চায়না নিয়ন্ত্রণ করে, সারা পৃথিবীতে মিনারেলসের যে যোগানটা এটা কিন্তু চায়না নিয়ন্ত্রণ করে। তো সেই ক্ষেত্রে কিন্তু চাইলে যোগানের পরিমাণ আর আহামরি কোনো পরিবর্তন সম্ভব না, অর্থাৎ যোগান সীমাবদ্ধ। সীমিত যোগানের ক্ষেত্রে তো ওইটার হচ্ছে যোগান বিধি কার্যকর থাকে না, অর্থাৎ দামের আহামরি পরিবর্তনে যোগানের পরিবর্তন তেমন একটা পরিবর্তন হয় না। তারপর হচ্ছে উপকরণের সীমাবদ্ধতা। আমরা জানি ধরো হচ্ছে একটা গাড়ির প্লেনের কথাই চিন্তা করি, আমরা হচ্ছে একটা এরোপ্লেনের কথা চিন্তা করি, এরোপ্লেনের হচ্ছে বিভিন্ন ধরনের উপকরণের সমন্বয়ে এরোপ্লেন তৈরি হয়। তো সেক্ষেত্রে হচ্ছে ইঞ্জিন একটা উপকরণ।
ইঞ্জিন একটা যেহেতু উপকরণ, ইঞ্জিন কিন্তু খুবই রেয়ার, সারা পৃথিবীতে খুব অল্প কয়েকটা দেশ আছে তারা হচ্ছে এরোপ্লেনের ইঞ্জিন তৈরি করতে পারে। সেক্ষেত্রে আমরা ইঞ্জিনকে সীমাবদ্ধ ধরতে পারি, অর্থাৎ এরোপ্লেনের উপকরণগুলোর মধ্যে ইঞ্জিনের উপকরণ হচ্ছে সীমাবদ্ধ। তো সেক্ষেত্রে কিন্তু এটার দামের পরিমাণ আহামরি মানে বাড়াইলেও কিন্তু যোগানের পরিমাণ তেমন একটা বাড়ানো সম্ভব না, কারণ এটা অনেক গবেষণার একটা বিষয়। আর অধিক মজুরির ফলে, আচ্ছা এখানে এইটা আমাদের একটু বুঝতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, আর সামনে আমরা এটা নিয়ে বিস্তর আলোচনা করব। আমরা একটা সাপ্লাই কার্ভ ইয়ে করি, তোমরা বলতে পারো এটা আবার কিসের সাপ্লাই কার্ভ বা এটা দেখতে এমন। সাপ্লাই কার্ভটা হচ্ছে বাম থেকে ডানে ঊর্ধ্বগামী, তো এটা এমন। তো এস এবং এস প্রাইম আমরা ধরছি, এটাকে আমরা ধরবো হচ্ছে শ্রমের যোগান রেখা, শ্রমের যোগান রেখা। আচ্ছা এটা এমন কেন বা কি আসলে সেটা আমি বলতেছি ডিটেলস। তো এখানে আমাদের হচ্ছে মজুরির পরিমাণ, মজুরি আর হচ্ছে শ্রমের যোগান, এটাকে আমরা প্রায় মূলবিন্দু 0 এবং ওয়াই এবং এক্স ধরে নিবা, আর এর নিচে হবে ভূমি অক্ষ হবে শ্রমের যোগানের পরিমাণ আর লম্ব অক্ষ হচ্ছে মজুরির পরিমাণ। তো মজুরির পরিমাণ যখন কম থাকে তখন ধর আমরা ধরে নিই হচ্ছে শ্রমের যোগান M0, আমরা মজুরিকে অর্থনীতিতে বলা হয় ওয়েজ, ওয়েজ জিরো মানে W0 পরিমাণ ওয়েজে M0 পরিমাণ যোগানের পরিমাণ। এখন আমি একটু পরিমাণ মজুরি বৃদ্ধি করলাম, ধর হচ্ছে ওয়ানে গেল, W1-এ গেল, ওয়েজ ওয়ানে গেল, ওয়েজ ওয়ানে গেলে আমাদের হচ্ছে যোগানের পরিমাণ বৃদ্ধি পাবে, অর্থাৎ M1 হবে। তারপর আরেকটু বাড়াইলাম, আরেকটু বাড়ানো ওয়েজ টুতে গেল, ধরো হচ্ছে M2-তে যাবে। আচ্ছা তারপর যখন আমরা আবার যোগানের পরিমাণ বৃদ্ধি করবো তখন কি হবে, তখন পরিমাণ হ্রাস পাবে, এটা হচ্ছে M3 আর হচ্ছে W3। তোমরা এটি একটু ভালো করে আঁকবা, আমি হচ্ছে ওই যে ইয়েতে আঁকা যায় না তো ওইভাবে ডিজিটাল স্লাইডে, তো তোমরা একটু ভালো করে বই দেখে নেবে। তারপর হচ্ছে আমরা যদি মজুরির পরিমাণ আর একটু বৃদ্ধি করে, ধরো হচ্ছে এখানে হবে W4 হইলে এখানে আসবে, তো মানে যোগানের পরিমাণ আর একটু কমে যাবে, আর একটু কমে, সরি দাঁড়াও, M4 হচ্ছে ওয়েজ 4 হইলে M4 হয়েছে। তো আমরা দেখতেছি যে প্রথমে মজুরির পরিমাণ একটু একটু বাড়াইছি, যোগানের পরিমাণ বাড়ছে, আর একটু বাড়াইছি, মানে যোগানের শ্রমের যোগান আরেকটু বাড়ছে। কিন্তু একটা নির্দিষ্ট সময় পরে যাইয়া যোগানের পরিমাণ যতই বাড়াইতেছি আমার শ্রমের পরিমাণ কিন্তু, শ্রমের যোগানের পরিমাণ কিন্তু অত বাড়ে নাই, শ্রমের মানে পরিমাণ কমে গেছে।
এখানে একটা টেন্ডেন্সি কাজ করে হচ্ছে শ্রমিকদের বিলাসিতা, অর্থাৎ একটা নির্দিষ্ট দামের পর্যায়ে শ্রমের মজুরি যতই বৃদ্ধি করা হোক, শ্রমের যোগানের পরিমাণ কিন্তু তো বাড়বে না, শ্রমের যোগানের পরিমাণ তত কমতে থাকবে, কারণ শ্রমিকরা বিলাসী হয়ে যায়, তারা হচ্ছে বিলাসী আচরণ করা শুরু করে, অর্থাৎ শ্রমের পরিমাণ কমে যায়। সেক্ষেত্রেই মজুরি বৃদ্ধি মানে বাড়াইলেও শ্রমের যোগানের পরিমাণ বাড়ে না, উল্টো কমে যায়। এই বিষয়টাকে বলা হয়েছে অধিক মজুরির ফল। আর এইটা আমরা সামনে আরো একটু বিস্তর আলোচনা করব। আর এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, এটা মানে প্রায় পরীক্ষাতেই আসে যে শ্রমের যোগানের পরিমাণ কেন বিপরীতমুখী, তো মানে উল্টা দিকে গেছে কেন? তো এটা হচ্ছে যে শ্রমিকের বিলাসিতার কারণে, অর্থাৎ মজুরির পরিমাণ অধিক বাড়ার কারণে শ্রমের যোগানের পরিমাণ হ্রাস পেয়েছে। আচ্ছা, এখানে হচ্ছে একটা মৌসুমী দ্রব্য, মৌসুমী দ্রব্য আমরা হচ্ছে এই যে মৌসুমী দ্রব্য বলতে আমরা ধরি হচ্ছে আখ বা শীতকালীন সবজি। শীতকালীন সবজি কিন্তু শীতকালে দাম কম থাকে, কিন্তু যদি আমরা উল্টা দিকে চিন্তা করি গরমকালে দাম যতই বাড়ানো হোক দ্রব্যের যোগান কিন্তু বাড়ানো সম্ভব না, কারণ এটা ওই সিজনের ফলই না। তো ওই সময় এটার যোগান বাড়ানো কিভাবে সম্ভব হবে? সেক্ষেত্রে হচ্ছে মৌসুমী দ্রব্য হচ্ছে যোগান বিধি ব্যতিক্রম ইয়ে করে। তারপর প্রাকৃতিক বিপর্যয়, প্রাকৃতিক দুর্যোগের কারণে আমরা জানি যে যোগান বিধি কার্যকর হয় না। তারপর পরিবহন সমস্যা, ধরো আমাদের উত্তরবঙ্গে কোনো একটা পণ্য উৎপাদিত হয়েছে, তো এটা যদি আমরা ঢাকাতে এটা মানে চাই যোগানের পরিমাণ ইয়া করতে চাই, যোগান বিধি কার্যকর করতে চাই, সেক্ষেত্রে এটা কার্যকর হবে না, কারণ আমার পর্যাপ্ত যোগাযোগ ব্যবস্থা নাই, আর হচ্ছে যোগানও নাই। তারপর হচ্ছে অর্থনৈতিক দুরবস্থার ক্ষেত্রে যোগান বিধি কার্যকর হয় না। আরো কিছু ইয়ে আছে, কৃষি পণ্যের ক্ষেত্রে এটা হচ্ছে যোগান বিধিটা মানে অন্যরকম আচরণ করে। তারপর হচ্ছে অতীতের মজুদ, তারপর অদূর ভবিষ্যতে দাম কমার সংখ্যা থাকলে, তারপর দুর্লভ এবং ঐতিহ্যবাহী বস্তুর ক্ষেত্রেও যোগান বিধি কার্যকর হয় না। জীবন ধারণের জন্য প্রয়োজনীয় কিছু পণ্যের ক্ষেত্রে যোগান বিধি কার্যকর হয় না। আচ্ছা, আর তারপর আমরা দেখবো হচ্ছে যদি নির্ধারক ধরি, আচ্ছা যোগানের নির্ধারক যদি ধরি তাহলে আমরা বলতে পারি হচ্ছে যেসব বিষয় দ্বারা যোগান প্রভাবিত হয় ওইগুলো হচ্ছে যোগানের নির্ধারক। আচ্ছা, যোগান নির্ধারকের ক্ষেত্রে আমরা অনেকগুলো বিষয় দেখতে পারি, হচ্ছে দ্রব্যের দাম, তারপর হচ্ছে এদিকে দিকে আছে আমরা এটা দেখি, দ্রব্যের নিজস্ব দাম, সম্পর্কিত দ্রব্যের দাম, উপকরণের দাম, সময়, কর, ভর্তুকি, আবহাওয়া, কারিগরি কৌশল, উৎপাদন বিধি এবং যুক্ত যোগান ইত্যাদি। তো এখানে আমরা হচ্ছে যোগানের নির্ধারক সমূহ নিয়ে একটু আলোচনা করি। আচ্ছা, দ্রব্যের নিজের দাম, তো আমরা জানি যে যোগান বিধির ক্ষেত্রে দাম বাড়লে যোগানের পরিমাণ বাড়ে, দাম কমলে যোগানের পরিমাণ কমে, এটাই হচ্ছে যোগানের নির্ধারক। তারপর হচ্ছে সম্পর্কিত দ্রব্যের দাম, এক্ষেত্রে সম্পর্কিত দ্রব্য বললে আমরা বুঝি হচ্ছে পরিবর্তক এবং পরিপূরক দ্রব্য। তো এক্ষেত্রে দাম দ্বারা যোগানের পরিমাণ প্রভাবিত হয়। তারপর এটাতে উপকরণকে আমরা আউটপুট হিসেবে বলে থাকি। তো এক্ষেত্রে উপকরণের দাম, উপকরণের দামের পরিবর্তনের ফলে যোগানের ক্ষেত্রে হচ্ছে প্রভাব পড়ে, অর্থাৎ উপকরণের দাম বাড়লে যোগানের পরিমাণ কমবে, আবার উপকরণের দাম হ্রাস পাইলে যোগানের পরিমাণ বাড়বে, অর্থাৎ বিপরীতমুখী সম্পর্ক। তারপর সময়ের প্রভাব, স্বল্প সময়ে যোগান বাড়ানো কঠিন হতে পারে, কিন্তু দীর্ঘ সময় উৎপাদনকারী তার উৎপাদন সক্ষমতা বাড়াতে পারে। তাই সময়ের সাথে সাথে যোগানের পরিবর্তন হয়। অর্থাৎ আমরা যদি ধরো একটা গার্মেন্টসকে ধরি, তো টেক্সটাইল ইন্ডাস্ট্রি আর কি, তো গার্মেন্টস ধরি ও হচ্ছে সক্ষমতা হচ্ছে 1000 টি শার্ট উৎপাদন করার সক্ষমতা আছে। ধরো হচ্ছে এক মাসে 1000 টি শার্ট উৎপাদন করার সক্ষমতা আছে। তো তার কাছে হুট করে 3000 টি শার্ট এর অর্ডার আসলো, তো সে চাইলে কিন্তু এক মাসে 3000 টি শার্টের সাপ্লাই সাপ্লাই দিতে পারবে না। এক্ষেত্রে তার হচ্ছে যদি সময়টা নির্দিষ্ট না হয়, অর্থাৎ সময়টা যদি দীর্ঘ সময় হয়, তাহলে সে কিন্তু উৎপাদনের উপকরণগুলো পরিবর্তন করে করে সে 3000 পিস টি শার্ট উৎপাদন করতে পারবে। অর্থাৎ সময়ের প্রভাবে যোগানকে প্রভাবিত করে। তারপর কর বা ভর্তুকি। আচ্ছা, এখানে আমরা কর এবং ভর্তুকির বিষয়টা বুঝি। কর হচ্ছে আমরা সরকারকে যেটা প্রদান করি বা উৎপাদনের ফলে মানে উৎপাদক সরকারকে যে বিষয়টা প্রদান করে এটা হচ্ছে কর। আর ভর্তুকি হচ্ছে সরকার উৎপাদককে যে বিষয়টা প্রদান করে এটা হচ্ছে ভর্তুকি। তো করের ক্ষেত্রে হচ্ছে যদি ধরো আমরা একটা দ্রব্য উৎপাদন করতে গিয়ে সরকারের অধিকারে কর দিতে হয়, তাহলে সেটার উৎপাদন খরচ বৃদ্ধি পাবে। আর উৎপাদন খরচ বৃদ্ধি পেলে সেটা হচ্ছে যোগানের পরিমাণ হ্রাস পাবে। আর যদি ভর্তুকি ভর্তুকি হচ্ছে সরকার যেটা উৎপাদককে দেয়, তো সরকার যদি কোনো একটা পণ্যে ভর্তুকি দেয় তখন তার উৎপাদক খরচ হচ্ছে হ্রাস পাবে, আর উৎপাদন খরচ হ্রাস পেলে তার যোগানের পরিমাণ বাড়বে। আবার হচ্ছে এদিকে আবহাওয়ার একটা বিষয় আছে, আবহাওয়ার ফলেও যোগান প্রভাবিত হয়। আচ্ছা, ধরো হচ্ছে কোনো একটা কৃষি অঞ্চলে হচ্ছে বা উত্তরবঙ্গে ধরো হচ্ছে প্রবল ঘূর্ণিঝড় হইলো বা ওই যে বন্যা হয় না, প্রতি বছর বন্যা হইল, বন্যা হইলে কিন্তু আমাদের মানে প্রায় কৃষি উৎপাদন ক্ষতিগ্রস্ত হয়, ক্ষতিগ্রস্ত হইলে যোগানের পরিমাণ হ্রাস পায়। আবার যদি অনুকূল আবহাওয়া হয়, সময় মতো বৃষ্টি হইলো, তারপর ঝড় তুফান হইল না, ওই বিষয়গুলো যদি ঠিকঠাক থাকে তাহলে হচ্ছে উৎপাদনের পরিমাণ বাড়ে, তো যোগানের পরিমাণ বাড়বে। তারপর কারিগরি কৌশল, আমরা যদি কৃষির ক্ষেত্রে যদি ধরি, আমরা যদি আধুনিক টেকনোলজি ইউজ করি তাহলে আমাদের উৎপাদন পরিমাণ বাড়বে। শুধু কৃষির ক্ষেত্রে না, আমরা যদি শিল্পক্ষেত্রে লক্ষ্য করি, শিল্পক্ষেত্রে হচ্ছে আধুনিক প্রযুক্তির ফলে উৎপাদনের পরিমাণ বাড়বে, অর্থাৎ যোগান বাড়বে। তারপর হচ্ছে উৎপাদন বিধি। উৎপাদন বিধি অনুযায়ী উপকরণের ব্যবহারের মাধ্যমে উৎপাদন করলে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত উৎপাদন বাড়ে, কিন্তু অতিরিক্ত উপকরণ ব্যবহারে উৎপাদন কমতে পারে। ওই যে আমরা ওয়ান কাইন্ড অফ ইয়ের মতো শ্রমের যোগান রেখার মতোই হয়েছে। তারপর আমরা হচ্ছে যুক্ত যোগান দেখতে পারি। কিছু কিছু ক্ষেত্রে একটি দ্রব্যে অন্য একটি দ্রব্যের যোগানকে প্রভাবিত করে, একে যুক্ত যোগান বলে। আবার হচ্ছে অন্যান্য নির্ধারক সময় যেমন এই এখানে আছে কিছু বিষয়, সরকারি নীতি, বাজার ব্যবস্থা, প্রাকৃতিক দুর্যোগ ইত্যাদি মানে যোগানকে প্রভাবিত করে। মোটের উপর এগুলোই হচ্ছে যোগানের নির্ধারক। যোগানের আরো কিছু নির্ধারক আছে, তোমরা হচ্ছে বই থেকে ওই বিষয়গুলো একটু দেখে নিবা। আচ্ছা, এবার আমরা আসি, আমাদের মোটামুটি আজকের ক্লাস এখানেই শেষ। সামনের ক্লাসে আমরা যোগানের স্থিতিস্থাপকতাটা আলোচনা করব, তারপর ভারসাম্যটা নিয়ে একটু হালকা আলোচনা করব। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।